জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী 29 জানুয়ারি থেকে শুরু হবে। আপনার কাছে সময় খুবই সীমিত। এই কম সময়ের মধ্যে একটা ভালো সাজেশন আপনার পড়া প্রয়োজন। আজকের ভিডিওতে আমি ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। আর এই সাজেশনটি কেন আপনি পড়বেন, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। আপনার পড়তে সুবিধা হবে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টিও কিন্তু এখানে মার্ক করে দেওয়া আছে। খ বিভাগের প্রশ্ন পড়তে হবে, দেখুন কোনটা কয়টা, তিনটা, আর গ বিভাগের প্রশ্ন চারটা পড়তে হবে। এর মধ্যে কোনটা কোনটা সবচেয়ে বেশি জরুরি সেটি কিন্তু এখানে খুব ভালো করেই দেওয়া আছে। তারপর 2.1 অধ্যায়, যেখানে ক বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল 16টা। এই অধ্যায়টা একটু বড়, তো 16টা প্রশ্ন গুরুত্বপূর্ণ, যেগুলো প্রায় 99% ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে, কিছু প্রশ্ন 100% কমন আসার সম্ভাবনা রয়েছে। তারপর খ বিভাগের প্রশ্ন রয়েছে 5টা, গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও 3টা। এইভাবে আপনার সিলেবাসের মধ্যে যে কয়টা অধ্যায় আছে, আপনার এই যে ভূগোল দ্বিতীয় পত্রের সাবজেক্টের অধ্যায় আছে হচ্ছে টোটাল 3টা। এই 3টা অধ্যায় খুব ভালো করে কমপ্লিট করার জন্য এই সাজেশনটা অবশ্যই সংগ্রহ করতে হবে। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ যে ফাইলটি সেটি সংগ্রহ করে নেবেন। আরেকটা বিষয় বলে রাখছি, ক বিভাগের যে প্রশ্নগুলো আছে সাথে উত্তরগুলো দেওয়া হয়েছে, খ বিভাগের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়নি, সো এগুলোর প্রশ্নই থাকবে। আর প্রথম পত্রের সাবজেক্টের যে পিডিএফটা সেটিও কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, সো আপনারা এটিও চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।